আচ্ছা মার্কেটে আসলে এভাবে চেক করেন এগুলো আমাদের ব্র্যান্ড 100% তামা फायर प्रूफ এবং 100 বছরের গ্যারান্টি লিখিত আমরা দেই আচ্ছা এভাবে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং শাস্ত্রীয় যেটি প্রোডাক্ট বিক্রি করি দেখেন ওকে এটা অনেকক্ষণ ধরে রাখলাম এটা আপনার তামা তামা হইলে তার কিচ্ছু হবে না আচ্ছা গলবেও না আপনার কালারও চেঞ্জ হবে না যেরকম তামা কালার ঘষা দিলে চকচকি করবে দেখেন এটা फायर प्रूफ কিনা এটা আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা আচ্ছা

ও আচ্ছা আচ্ছা এইটার ভিতরে যে সংযোগ হবে এই মোটা তারটা আচ্ছা আচ্ছা তাহলে কেন চলবে না অনেকে এই প্রশ্নটা করে যায় ভাই লোকাল কেবল না এটা নেওয়া যাবে না এটা চলবে না এর হয় এইটা তামা এটা হচ্ছে আপনার একটা ব্র্যান্ডেড ফ্যান যেমন আমার এটা লতা এটা সফ ফ্যানে এরকমই লুপ তার থাকে লতা ফ্লেক্সিবল তো এটার সাথে এটা সংযোগ হইলে কেন চলবে না চলবে এটা দেখ বড় মোটর চলবে কিন্তু আপনি তো মোটর চালাবেন এটা তো চালাবেন লাইট ফ্যান 1.3 আরএম 3 ভাজ দিয়ে তাহলে এরকম স্টেপ বাই স্টেপ তারের সাইজ আছে তারের আপনার রেট আছে তো আমাদের এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা লিখিত ইনশাল্লাহ নেবেন আর যদি এখানে ভেজাল প্রমাণ হয় তাহলে তো বললাম এই দুই লাখ টাকা তো ওয়ান পয়েন্ট থ্রি আর এম হচ্ছে আপনার পনেরোশো যেটা তিন বাইশ বলে ওয়ান ফাইভ

বিল্ডিং এর ভিতরে তো সবই বিল্ডিং এর কনসিল ওয়ারিং কেবল এবং আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তারের সাইজ তারের কাজ যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম লাইট ফ্যান টু পয়েন্ট জিরো আর এম মোটর ফ্রিজ গিজার ওয়ান পয়েন্ট ফাইভ ও লাইট ফ্যান টু পয়েন্ট ফাইভ ও আপনার মোটর ফ্রিজ গিজার তারপর রয়েছে আপনার থ্রি পয়েন্ট জিরো আর এম থ্রি পয়েন্ট এটা আপনার এসি এসির জন্য লাগায় এসি এসির পরে আপনার এক রুমে আরেক রুমে মেন লাইন ট্রান্সফার করবে তখন লাগাবে আপনার মনে করেন যে

এসিতে ব্যবহার হয় এটা ফ্রিজের আপনার হাই কোয়ালিটি লোডে ব্যবহার হয় এটা মেইন লাইনে ব্যবহার হয় এটাতে 4 আরএম 4350 তারপর রয়েছে আপনার 4.5 আরএম 4.5 আরএম হচ্ছে আপনার 4900 টাকা 4.5 আরএম মানে 27 যেটাকে 27 বলে 4900 এগুলো কিন্তু সম্পূর্ণ তামা ফায়ারপ্রুফ আমি আবারো বলি আমি যে কেবল গুলো বলতে সেটা আমাদের এমএম ব্র্যান্ড 100% লিখিত গ্যারান্টি

দেখাই আপনারা আসলে অনেক বিশ হাজার উপর লাগবে আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে আপনার টেনার এম এই যে দেখেন এটা সাতটা তামা দেখে ওটা অনেক মোটা মোটা এটা হচ্ছে আপনার পাওয়ার লাইনে ব্যবহার করে পাঁচ তালা দশ তালা বাড়ির মেইন লাইন টানে ট্রেনার এম বারো হাজার পাঁচশো আর ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো টাকা ষোলো আর এম পর্যন্ত আছে এম ব্র্যান্ডের এম ব্র্যান্ডের ষোলো আর তৈরি আছে আঠারো পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আমি আবার বলি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা একশো বছর গ্যারান্টি আপনারা প্রয়োজনে প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করবেন যদি তামা হয় ফায়ার প্রুফ হয় তাহলে নিবেন আর যদি অ্যালুমিনিয়াম কোনো সমস্যা নাকি প্রোডাক্ট নিতে হবে এরকম কিছু না আমাদের কাছে আসেন যাচাই বাচাই করেন আসলে অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ করে ফোন করে ভাই আপনার তারটা কি আসলে তামা হবে আপনি যেভাবে বলেন কথা কাজে তো আমাদের অনেক পছন্দ হয় অনেকে বিশ্বাস করতে চান আমি আপনার তিন চারটা ভিডিও করেছি কিছুটা ক্রিয়েটিভ ভাবে যে দুই রুমের খরচ হবে পাঁচ হাজার দুই তালা দুই রুমের খরচ হবে বারো হাজার পনেরো হাজার বিশ হাজার কুড়ি হাজার অবাক হয়ে যায় যে রুমের খরচ হবে চল্লিশ হাজার টাকা সেখানে কিভাবে ভাই পনেরো টাকা দিবে আসলে এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে মানে পাইকারি রেটে দেওয়া হয় আপনি বাবা সরকে তো অবশ্যই ভাই দাম বেশি পড়বে হান্ড্রেড বেশি হবে কারণ হচ্ছে কি আমরা তো পাইকারি বিক্রেতা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় তো আমি আমার ব্রান্ডের তারটা যেটা ওয়ান পয়েন্ট থ্রি পনেরো

মাপে চুরি হচ্ছে সবচেয়ে বড় চুরি আসলে সততা হচ্ছে ব্যবসার মূলনীতি সততারা এটা ব্যবসা করলে আপনার এটার মধ্যে আল্লাহ বরকত দেয় তো দেখা যায় মনে করেন আপনি বিশ হাজার টাকা ভাইর কাছে এই ভাইর কাছে বত্রিশ হাজার টাকা বালদি করেছেন যে ওখান থেকে এক হাজার টাকা আপনার লাভ হয়েছে এটা হালাপ জি আমি বলে বলে লাভ করেছি বা তাকে বুঝিয়ে দিয়েছি এখন মনে করেন যে এই ব্র্যান্ডটা এম এম

চারটা ফোন একসাথে আনলে চারটা ফোন তো একসাথে আমি ভিডিও যদি এক ভাইরাল হয় এক লাখ মানুষ দেখে তখন দেখা যায় 10000 মানুষ ফোন দিলে ভাইকে ফোন দেওয়া সম্ভব না অবশ্যই ভাই ব্যবসায়ী করে ব্যবসা করতেছে ভিডিও দড়ি করছে মাল বিক্রি করার জন্য জি জি আপনার WhatsApp ভয়েস রাখবেন জি WhatsApp এ ভয়েস ভাই আপনার কাছ থেকে মাল নিতে চাই আমার এইটা রুম রয়েছে বা আমি এই কয়েল তার নেব এই বলবেন কথা বলুন ভাই কিন্তু জি জি আজকে তামা অ্যালমুনিয়াম চিনাইলাম তো আপনারা যারা যারা নিতে চান আমাদের এই এম এম ব্রান্ড আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন এখানে আমি অন্য কোনো ব্র্যান্ডের নাম বলি নাই আমার এম এম কেবল যেটা আমরা একশো বছরের গ্রান্টি লিখিত গ্রান্টি এবং আমার এই তার যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একবার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে দিলাম ইনশাল্লাহ অনেকেরই ভিডিও করি কিন্তু এরকম মানে গ্যারান্টি সহকারে অনেকেই বলে না আপনারা আপনার প্রোডাক্ট ভালো থাকে বলেই তো এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই আমার নিজের প্রোডাক্ট আমি কি দিয়ে তৈরি করেছি সেটা আমি নিজে জানি তো আমি ভালো জিনিস দিয়েছি বিধি তো গ্রান্টি দিয়েছি আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে আমি দুই লাখ টাকা যে জরিমানা ঘোষণা দিয়েছি আমি জরিমানা তো তখন দিব যখন এটার মধ্যে ভেজাল আপনি পাবেন তা আমার প্রোডাক্টে তো ভেজাল নাই তা আমার তো গ্যারান্টি দিতে সমস্যা নাই এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি 100 বছর বুঝি না 200 বছর বুঝেন আল্লাহর রহমতে যতদিন আপনার বিল্ডিং থাকবে ইনশাআল্লাহ এই কেবল আপনার বিল্ডিং এর লাইফে কিছু হবে না কারণ এটা বিল্ডিং এর ভিতরে থাকবে তার গুণগত মান তামা প্রুফ হলে আর কোনো সমস্যা নাই মানুষ কিন্তু ভয় পায় কি ধরেন আপনার 1.0 দাম হলো তখন 1300 টাকা অনুপরে একদম 2000 টাকা 2000 টাকা বেশি আপনারা কোক এখন এই যে একটা বিষয় ধরেন আমার এখানে স্টাফ আছে তিনজন তা আমার তিনজন স্টাফ এর খরচ ধরেন আপনার তিন তিরিশ নব্বই হাজার একদম আপনি যদি 30টা স্টক রাখেন এরকম আপনি 30000 করে তাহলে আপনার খরচ বেশি হবে তখন আপনার প্রোডাক্টের উপর রেড বসাইতে হবে আচ্ছা আমার খরচ কম আমার রেডও এবং আমি আমার নতুন ব্র্যান্ড প্রচার করতেছি ভাই বিআরবি প্রথম ছিল তখন তোরা জি জি আসলে সবাই তো ছোট থেকে বড় হয় একবারে তো ধাপ করে কেউ বড় হয় নাই তা আমি বলবো না যে আমারটাই নেন আপনার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নেবেন মিলুন ব্যাটার প্রতিষ্ঠানে আপনার পজিশন সহজে কিভাবে আসতে পারবে ঢাকা নবাবপুর গুলিস্থান গুলিস্থান মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘর সবাই একটু খেয়াল রাখবেন মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই কাপ্তান বাজার এক নম্বর ভবন এটার সাথে আমার দোকান সাতষট্টি নম্বর দোকান মিলন ইলেকট্রিক আচ্ছা আমাদের এই ভাই কোথেকে আসছে কি মাল নিচ্ছে ভাই ওই যে আপনার এবং নিয়ে সবাই ভালোই পাচ্ছে ভালো না পাইলে তো ভিডিওর মাধ্যমে মানুষ বাজে কমেন্ট করতো যে তো তার নিয়ে আমার বিল্ডিং জুড়ে গেছে তো আমি আবার ঠিকানা বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট গুলিস্তান ঘর যেখানে টুল দেয় মেয়র হানি ফ্লাইভার টুল ঘরের সাথেই এক নাম্বার ভবন ষাষটি নাম্বার দোকান চলে আসবেন স্ক্রু নাম্বারে ফোন করে চলে আসবেন ধন্যবাদ ভাই